আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। একটা দেশের অর্থনীতির চাকা সবসময় সমান সচল থাকে না, তেমনি দক্ষিণ কোরিয়ার অর্থনীতির চাকাও সবসময় সমান থাকে না। দক্ষিণ কোরিয়াতে যখন অর্থনীতি মন্দা হয় তখন এই অর্থনীতির মন্দার প্রভাব তৃণমূল পর্যায়ের কোম্পানিগুলোর উপরে সর্বপ্রথম পড়ে। এই অর্থনৈতিক মন্দা কাটিয়ে ওঠার জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করে। তার মধ্যে যে সমস্ত কোম্পানির মালিকের মন মানসিকতা একটু খারাপ, তারা সর্বপ্রথম চিন্তা করে কোম্পানির অদক্ষ শ্রমিককে কিভাবে ছাঁটাই করা যায় এবং অদক্ষ শ্রমিককে তারা ছাঁটাই করে দেয়। আর বেশিরভাগ কোম্পানির মালিকই তার কর্মীকে ছাঁটাই করতে নারাজ, তারা ছাঁটাই করতে চায় না। তো কিন্তু এদিকে কর্মীদের বেতন দেওয়ার সক্ষমতা তারা হারিয়ে ফেলে। সেই কারণে রোটেশন ভিত্তিতে কর্মীদেরকে কিভাবে ছুটিতে পাঠানো যায় এরকম একটা পরিকল্পনা গ্রহণ করে। উদাহরণ হিসেবে রোটেশন ভিত্তিতে কিভাবে ছুটিতে পাঠায় কর্মীকে, আমি সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ধরেন একটি কোম্পানিতে 20 জন কর্মী আছে, এর মধ্যে বর্তমানে অর্থনৈতিক মন্দার কারণে কোম্পানির মালিকের 15 জনের বেতন দেওয়ার সক্ষমতা আছে আর 5 জনের বেতন দেওয়ার সক্ষমতা নাই। তো এই 5 জনকে তিনি 3 মাসের জন্য ছুটিতে পাঠায়। যখন 3 মাসের জন্য ছুটিতে যায়, ছুটি শেষ করে 5 জন আসবে, আবার 5 জন যাবে, আর 3 মাস পরে ছুটিতে শেষ করে আবার 5 জন আসবে, আবার 5 জন যাবে। এটা হচ্ছে অটো রোটেশন ভিত্তিতে ছুটিতে পাঠায়। তো আপনি একজন বাংলাদেশি কর্মী, এরকম রোটেশন ভিত্তিতে কোম্পানি আপনাকে এই অর্থনৈতিক মন্দা অবস্থায় ছুটিতে দেশে পাঠিয়েছে। আপনি ছুটি অলরেডি 10 থেকে 15 দিন ছুটি কাটিয়েছেন, কিন্তু কোম্পানির অবস্থা এতটাই খারাপ, হঠাৎ করে কোম্পানিটি দেউলিয়া ঘোষণা করতে বাধ্য হয়েছে এবং মালিক দেউলিয়া ঘোষণা করেছে। এমন অবস্থায় আপনি ছুটি কাটাচ্ছেন, আর কোনো মালিক যখন কোম্পানি দেউলিয়া ঘোষণা করে, সে তখন কোনো কর্মীকেই ফোন করে বলবে না যে আমার কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ তার দেনা পাওনা দেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা মালিকই কিছুদিনের জন্য গা ঢাকা দেওয়ার মতো একটা অবস্থায় থাকে। এবং দুর্ভাগ্যবশত কারণে আপনার কাছে এই ইনফরমেশনটা পৌঁছায় নাই যে আপনার কোম্পানি বন্ধ হয়ে গেছে। এমত অবস্থায় আপনি ছুটি শেষ করে 3 মাস পরে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করেছেন, আপনাকে দক্ষিণ কোরিয়ার ইনসন এয়ারপোর্ট থেকেই আপনাকে দেশে ফেরত যেতে হবে, আপনি আর প্রবেশ করতে পারবেন না। কেন প্রবেশ করতে পারবেন না? কারণ আপনি অবৈধ হয়ে গেছেন। আমাদের সবারই একটা বিষয় অবশ্যই জানা আছে, যে কোনো কারণে যদি রিলিজ হয়ে যায় তাহলে রিলিজ হওয়া থেকে শুরু করে পরবর্তী 28 দিনের মধ্যে আপনাকে রিলিজ পেপার তুলতে হবে এবং নতুন চাকরি পাওয়ার জন্য আপনাকে সিনগো করতে হবে। যদি এই 28 দিন অতিক্রান্ত হয়ে যায় তাহলে আপনি অবৈধ। যেই কারণে আপনি দেশে থাকা অবস্থায় আপনি জানেন না যে আপনার কোম্পানি দেউলিয়া হয়ে গেছে এবং আপনি অবৈধ হয়ে গেছেন। এমত অবস্থায় আমি কামরুল খান আপনাদের পরামর্শ দেব, অর্থনৈতিক মন্দা হোক আর অর্থনীতি ভালো থাক, যে কোনো অবস্থাতে আমার এই ভিডিও যারা রিচ করতেছেন, আপনারা দেশে ছুটিতে গেলে অবশ্যই কোম্পানি থেকে হিউগা সিনসংস নামে একটা পেপার আছে, খাঁটি বাংলায় সেটা হচ্ছে ছুটির দরখাস্ত, এটা সাথে করে নিয়ে যাবেন। কোম্পানিতে বললে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কোম্পানিতে বললেই আপনাকে এই হিউগা সিনসংস ওরা তৈরি করে দেবে। এখানে যে ইনফরমেশনগুলো থাকবে, কোম্পানির নাম থাকবে, আপনার নাম থাকবে, আপনার আইডি নাম্বার থাকবে এবং আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি দেশে ছুটি কাটাচ্ছেন সেই ইনফরমেশনগুলো থাকবে। এইটা নিয়ে যাওয়ার একটাই সুবিধা, সেটা হচ্ছে যে আপনি এইটা নিয়ে দেশে গেছেন, দেশে যাওয়ার পরে আপনার কোম্পানিটি দেউলিয়া হয়ে গেছে এবং আপনি ওই 28 দিনের মধ্যে কোরিয়াতে প্রবেশ করছেন, ইনসন এয়ারপোর্ট আপনার আইডি কার্ডে দেখবে যে কোনো কোম্পানির সাথে আপনার এই মুহূর্তে ভিসা লাগানো নাই, কিন্তু এই যে হার্ড কপিটা যদি আপনি শো করেন তাহলে বিনা হয়রানিতে আপনি কোরিয়াতে প্রবেশ করতে পারবেন। তো দেশে ছুটি থাকা অবস্থাতে আপনারা কি করবেন, প্রায় প্রতিদিন না পারলেও একদিন দুই দিন পর পর ইপিএস আইডি চেক দিবেন। ইপিএস আইডি চেক দেওয়ার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার কোম্পানি দেউলিয়া হয়েছে কি আপনার কোম্পানি চালু আছে। যদি আপনার কোম্পানি বন্ধ হয়ে যায় বা আপনার মালিক ইচ্ছাকৃতভাবে আপনাকে রিলিজ দিয়ে দেয়, তাহলে আপনার আইডিতে যে শ্রম চুক্তির ঘরটা আছে গোল করে, এই শ্রম চুক্তির জায়গা টোটালটাই জিরো হয়ে যাবে। এইখানে কোনো ইনফরমেশন শো করবে না এবং আপনার আইডিতে কোম্পানির কোনো ইনফরমেশন শো করবে না। আপনি জানা মাত্রই অতি সত্বর কোম্পানিতে প্রবেশ করবেন এবং 28 দিনের মধ্যে রিলিজ পেপারটা তুলবেন, তুলে এবং পরবর্তীতে চাকরি নেওয়ার জন্য আপনি সিঙ্গু করবেন। এবার আসেন ভিডিওর দ্বিতীয় পার্টে যে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনি এই যে সিনগু করলেন, তো আপনি যে এরিয়াতে ছিলেন, ধরে নেই যে আপনি আনসান এরিয়াতে ছিলেন, এখন আপনি আপনার এরিয়া চেঞ্জ করতে যাচ্ছেন, আপনি বুসানে যেতে চাচ্ছেন। তো বুসানে যেয়ে আপনাকে চাকরির জন্য সিনগু করতে হবে। আমরা এই সিনগু করার পরে স্বাভাবিকভাবে দক্ষিণ কোরিয়ার প্রক্রিয়াগতভাবে আপনার ট্রেড এবং আপনি যে এলাকায় সিনগু করছেন ওই এলাকায় যেই সমস্ত কোম্পানিতে খালি পদ আছে, কর্মী নিয়োগ দেওয়ার মতো ক্ষমতা আছে, সেই সমস্ত কোম্পানিতে পর্যায়ক্রমে আপনাকে মেসেজ দিবে। এই সমস্ত বিষয় আমি ভিডিওতে আলোচনা করলে আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এগুলো আমরা সবাই জানি। তো এখানে একটা টেকনিক্যাল বিষয়, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় অনেক ভাইদের সাথে কন্ট্যাক্ট করে থাকি যে ভাইয়া আপনার কোম্পানি থেকে কর্মী লাগবে এই মুহূর্তে, আপনার কোম্পানিতে কর্মী লাগলে আমি যাব। তো এরকম একজন ভাই সেই এলাকায় আপনি সিনগু করেননি, আপনি এরকম একজন বড় ভাইয়ের সাথে কমিউনিকেশন করে সেই কোম্পানিতে আনঅফিসিয়ালি আপনি একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউর মালিক আপনাকে পছন্দ করেছে, মালিক বলেছে ঠিক আছে আমার কোম্পানিতে আপনাকে চাকরি দেওয়া সম্ভব, মালিক জব সেন্টারে আবেদন করেছে এবং আপনি এই আনসান এরিয়া থেকে দেখা যাচ্ছে যে ওই বুসান এরিয়াতে যেয়ে ওই এলাকাতে আপনি সিনগু করেছেন। তো বিষয়টা তো এরকম যে আজকে সিনগু করছেন আর কালকেই ওই কোম্পানির আপনাকে মেসেজ দেবে, বিষয়টা কিন্তু এরকম না, আপনাকে অপেক্ষা করতে হবে। সেই মেসেজের সময়সীমা এক সপ্তাহ হতে পারে, 15 দিন হতে পারে, এক মাসও হতে পারে। তো কোম্পানি যেহেতু অনেক ব্যস্ত, মেসেজ আসতেছে না, কোম্পানির মালিক আপনাকে বলবে যে যেহেতু মেসেজ আসতেছে না, তুমি একটা করে কাজ করতে থাকো, আমি তোমাকে আলবা আরাবাইট সিস্টেমে বা ডেইলি সিস্টেমে আমি তোমাকে স্যালারি দিয়ে দেবো। আপনি কি করতেছেন, এই কোম্পানিতে কাজ করতেছেন, কাজ শুরু করে দিয়েছেন। দুর্ভাগ্যবশত কারণে আপনার ভিসা লাগানো নাই, এই কোম্পানিতে আপনি কাজ করতেছেন, কোনো একটা কারণে আপনার যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে বা দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনাটা হাসপাতালে যাওয়ার মতো ব্যাপার হয়, আঙ্গুল কেটে যায় বা বড় দুর্ঘটনা অপারেশন করার মতো ব্যাপার হয়, তাহলে বিষয়টা কিন্তু আপনাকে অনেক চরম মূল্য দিতে হবে। সেটা হচ্ছে যে রিলিজে থাকা অবস্থাতে কোনো কর্মীর কাজ করার কোনো বৈধতা নাই। আপনি অবৈধ অবস্থায় কাজ করছেন, এমতো অবস্থায় আপনার ইন্স্যুরেন্সের কাজ করবে, ইন্স্যুরেন্স থেকে আপনার চিকিৎসাগত যে সেবাটা পাওয়ার কথা ছিল এটা আপনি পাবেন, কিন্তু আপনার ইমিগ্রেশন থেকে ব্যাপক পরিমাণের জরিমানা হবে, যেই জরিমানা ওই ইন্স্যুরেন্সের টাকার চাইতেও দ্বিগুণ পরিমাণের আসবে। পাশাপাশি আপনার আইডিতে একটা লাল দাগ পড়ে গেল এবং পরবর্তীতে ভিসা এক্সটেনশন সহ শুরু করে আপনি যে কোনো ভিসায় ট্রান্সফার করা, নতুন করে এখানে রেসিডেন্ট ভিসা, সমস্ত দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। কেননা আপনি এই দেশে আপনি অবৈধ হয়ে কাজ করছেন, রিলিজে থাকা অবস্থাতে কন্ট্যাক্ট করছেন যেই কোম্পানি কেন, কোরিয়ার কোথাও আপনার কাজের কোনো পারমিশন নেই। আমি আপনাদেরকে পরামর্শ দেবো, সেটা হচ্ছে কোনো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, রিলিজে থাকা অবস্থাতে আপনি যেভাবেই থাকেন না কেন কোনো জায়গায় কোনো আলবা বা আরাবাইট করা উচিত হবে না, এটা আপনার জন্য সীমাহীন দুর্ভোগ নিয়ে আসতে পারে। যাই হোক, আমি আপনাদের সবাইকে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিও, আমার ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি বলবো আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেন এবং পরবর্তী ভিডিও পাওয়া মাত্রই যাতে আপনি নোটিফিকেশান পান বেল বাটনটি অন করে দেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।